This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
চাঁদ কেন আসে না আমার ঘরে, অ্যান্ড অফকোর্স সেই চাঁদের জোছনা আজকে ঘরে এসেছে এবং তাকে নিয়ে বেশ চুটিয়ে কিছুক্ষণ আমরা সময় কাটাবো, কারণ দেখতেই পাচ্ছেন এখানে রজতে রাঘব দু হাজার চব্বিশ, পঁচিশটা বছর কেটে গিয়েছে এবং পঁচিশটা বছরের জার্নি কতটা হট অ্যান্ড হ্যাপনিং, কতটা মানে ওঠা পড়ার মধ্যে দিয়ে গেছে, সবটা নিয়ে আজকে আড্ডা হবে। রাঘব দা, স্বাগত তোমাকে ওয়ালে।
Thank you,
সবার আগে বলো পঁচিশটা বছর এবং তার জন্য বড় একটা কংগ্রেচুলেশন, পঁচিশটা বছর সাস্টেইন করা it's really really tough.
thank you so much.
So how was it all together, কিরকম ছিল সেই জার্নিটা?
এরকম এক কথায় বলা যায় না, ভালোই মন্দে, আনন্দে, কষ্টে, অভিমানে, দুঃখে, সব রকমই, সব মানুষের মতোই প্রত্যেক যে মানুষের জীবনেই এগুলো কাটে, আমারও ব্যতিক্রম কিছু নয়। তো তবে আমি সবসময় একটা পজিটিভ দিকটাই দেখি, নেগেটিভ দিকগুলো খুব সাময়িক আসে, সেগুলো আমি খুব একটা বেশি মাথার মধ্যে রাখি না, তাহলে আমি এগোতে পারবো না। আমি যদি কারোকে নিয়ে দুঃখ ভাবি বা কি পাইনি বা কে কি আমাকে আমার সম্পর্কে কি মানে ব্যাড কমেন্টস করলো বা কিছু করলো, সেটা যদি ভাবি তাহলে আমি এগোতে পারবো না। তাই আমি সবসময় ভালোটা নিয়েই ভেবেছি। একটাই ভালো বলতে পারি যে অ্যাজ এ মিউজিশিয়ান এত বছর যে টিকে গেছি, এটাই মানুষের ভালোবাসা এবং সাপোর্টে, এবং কত রকম গান করেছি, কত ধরনের স্ট্রিম, একটা স্ট্রিম নিয়ে গিয়েছিলাম না, অনেক রকমের গান নিয়ে মানুষকে আনন্দ দিতে পেরেছি। সেটা নিজের আধুনিক মৌলিক গান, কি ফোক মিউজিক, কি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক, কি রবীন্দ্রনাথের গান, নজরুল, ফিউশন, শ্যামা সঙ্গীত।
আমার সব সব
তো একটা মানুষ এই এতগুলো স্ট্রিম মানুষের এত রকমের শ্রোতাকে ভালো লাগাতে পেরেছে, সেটা শিল্পীটাকে আমার তো মনে হয় মানে আমার জীবন ধন্য।
আর এই যে পঁচিশটা বছর সেটা সাস্টেইন করা, সেটা একটুখানি শুরুর দিন থেকে জানবো, শুরুর দিনে ঠিক কিরকম ছিল যখন তুমি প্রথম রাঘবকে কেউ চিনত, রাঘব চট্টোপাধ্যায় হয়ে ওঠা হয়নি তখন, সেই দিনের একটুখানি সেটা ঘটনাটা একটু মনে করো।
সেই দিন অ্যাকচুয়ালি দেখো, আমার তো গিটার বাজিয়ে গান বাজনা শুরু, তারপরে তো ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের ভোকাল মিউজিক শেখা, গান তৈরি করা, নিজের মতো করে একটা স্টাইল ডেভেলপ করা, সেগুলোর মধ্যে ধরো আমার একটা সবচেয়ে বড় কথা যেটা আমি বলতেই চাই যে আমার পরিবারের বিরাট সাপোর্ট, আমার মা বাবা, আমার দাদা, আমার স্ত্রী, আমার দুই মেয়ে পরবর্তীকালে ওরা অনেক, ওরা নিজেরাও ভালো গান বাজনা করছে, তোমরা জানো আনন্দি আহিরি।
হুম
তো সেই জায়গাটা থেকে একটা বিরাট সাপোর্ট যে আমাকে খুব একটা পিছু টান দেখতে হয়নি, বা আমার কোনো সমস্যা যেটা আমার কাজকে বা আমার গানকে, আমার কেরিয়ারকে কোনো রকম ভাবে বাধাপ্রাপ্ত করেছে, এটা কখনো হয়নি। এটা একটা বিরাট লাকি আমি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখো নানা রকমের গান করেছি, নানা রকমের কোম্পানির সাথে, সিনেমা, ফিল্ম, নন ফিল্ম সব কাজের মধ্যে এতগুলো বছর, সত্যি কথা আমারও না অনেক সময় মনে থাকে না যে আমি এতগুলো বছর পেরিয়েছি। এই প্রোগ্রামটা হচ্ছিল এবং তখন আমি অলরেডি হঠাৎ একদিন আবিষ্কার করলাম, বাবা পঁচিশ বছর হয়ে গেল, প্রোগ্রাম করতে হয়, এবার ভালো করে প্রোগ্রাম সবাইকে শোনাতে হবে। তো সেইভাবেই হঠাৎ করে এই আয়োজনটার কথা ভাবা এবং রজতে রাঘবের জন্ম।
প্রথম যখন গানের রেকর্ডিং করতে যাওয়া সেই দিনটা,
প্রথম গানের রেকর্ডিং আমার মনে আছে, সেটা দেবুদা, আমার ক্যারিয়ারের প্রথমের দিকে দেবুদার সাথে অনেক কাজ হতো, মানে দেবজ্যোতি মিশ্র। তারপরে ইন্দ্রদীপ, মানে ও তখন চিরদীপ নাম ছিল, পরে ও নাম চেঞ্জ করেছে। ও আর আমি প্রচুর কাজ করেছি একসাথে।
আচ্ছা,
শঙ্খ ব্যানার্জি, আহ আরো অনেক অনেক মানুষ যারা, নীলাঞ্জন নন্দী, এদের প্রচুর কাজ আমি করতাম। মানে ফিল্ম, নন ফিল্ম, প্রচুর অ্যাড জিঙ্গলস করতাম, জিঙ্গলের গান বা সিরিয়ালের ব্যাকগ্রাউন্ডে শুধু সারাদিন বসে আছি, সন্ধ্যে ছটার সময় বললে একটা আলাপ করতে হবে, একটা কুড়ি সেকেন্ডের আলাপ, সারাদিন বসে আছি, সকালে দেখেছি দশটার সময় কখন একটা গান আসবে, কখন আমি ভাবছি একটা গান পাবো, একটা গান পেলামই না। সন্ধ্যে ছটার সময় বলে একটা আলাপ আছে, আর কিছু হয়নি, আলাপ গিয়ে রয়েছে সেটা। এরকম গুলো হয়েছে। আবার এটাও হয়েছে যে গাইতে গেছি একটা গান, গান গানটা শুনে প্রডিউসার বলছে আরে ওনার গলাতে গানটা দারুণ লাগছে, এই ফিল্মে আর একটা গান অন্তত দাও। গাইতে গেছি একটা গান, দুটো গান হয়ে গেছে। গাইতে গেছি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেখান থেকে একটা ফুল সং পেয়ে গেছে। সেরকম হয়েছে। তো ভালোটাও আছে, খারাপটাও আছে, সুতরাং ওটা নিয়ে ভেবে লাভ নেই। তো ওই সব মিলিয়েই এতগুলো বছর চলছে।
ভালোই মন্দই পঁচিশটা বছর কেটেছে, কিন্তু যেটা হয় যে খারাপ কিছু শিক্ষা দিয়ে যায়, কি শিক্ষা দিল পঁচিশটা বছর?
শিক্ষা এটা বলতে পারি যে আমি আমি জানি না, খারাপ কিছু শিক্ষা বলে বলবো না। আমি একটা জিনিস মনে করি যে তোমার কোয়ালিটি বা তোমার যে জিনিসটার জন্য মানুষ তুমি তোমাকে চেনে, তার যে নির্যাস বা যেটার জন্য মানুষের কাছে তুমি পৌঁছেছো এবং যেটা আশা করে প্রচুর পরিশ্রম করে একটা জায়গায় পৌঁছেছো, সেটাকে কখনো অবহেলা করো না। ভেবে নিও না যে আমারটা হয়ে গেছে, আমি তো পৌঁছে গেলাম, আমারটা চিন্তা নেই না। টেকেন ফর গ্রান্টেড করলে কখন তুমি কোথায় তলিয়ে যাবে তুমি জানতেও পারবে না। এবং সেই শ্রদ্ধাটা শেষ দিন পর্যন্ত থাকা উচিত, যে আমি যেটার জন্য দৌড়ে এই জায়গাটায় এসেছি, সেই শ্রদ্ধাটা যেন আমার মৃত্যুর দিন পর্যন্ত থাকে। যে আমার স্ট্রাগলটা কিন্তু আমি কখনো, লোকে বলে স্ট্রাগল, আমি এটাকে স্ট্রাগল বলি না, আমি তো নিজে পছন্দ করেই এই সাবজেক্টটাকে বেছেছি। এবং this is the way of life, this is the process of life. এটা স্ট্রাগল ফাগল কিছু না, আর স্ট্রাগল সারা জীবন থাকে। একটা সময় আমি ভাবতাম একটা সিরিয়ালে যদি একটা গান গাওয়ার সুযোগ পাই, আমি এখন ভাবি একটা আরো বড় একটা হিন্দি সিনেমায় যদি একটা গান গাওয়ার সুযোগ পাই।
That's also struggle. স্ট্রাগলের সেক্টর গুলো পাল্টে যায়, কিন্তু স্ট্রাগলটা থাকেই। মনের মধ্যে তোমার যদি সেই স্ট্রাগলটা বা সেই জিলটা না থাকে, যদি যদি ভেবে ও I am set, এতগুলো বছর গান গেয়েছি, এত অনুষ্ঠান, এত পয়সা রোজগার করি, আমার আবার চিন্তা কি, তাহলে কিন্তু তুমি ফিনিশড। তোমাকে নিজেকে ডিসকভার করাটা সারা জীবন করে যেতে হয়, আমি বিশ্বাস করি, বাকিরা কি করে জানি না।
কোথাও কি কখনো মনে হয়েছে যে হয়তো পিআরটা যদি একটু বেটার করা যেত সেটা ভীষণ ভালো হতো নিজের কেরিয়ারের ক্ষেত্রে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমাকে অনেক, এটা হ্যাঁ এটা আমাকে অনেকেই বলে যে আমার পিআর খুব বাজে, পুয়ার। এটা বরাবরই আমার সমস্ত রিপোর্টাররাই আমায় বলেছে। কিন্তু আমি এখনো ঠিক অ্যাকচুয়ালি না ঠিক পিআর এর সংজ্ঞাটা ঠিক বুঝি না। মানে পিআর এর সংজ্ঞাটা কি বিভিন্ন লোকেদের সাথে বিভিন্ন সময় আড্ডা দেওয়া, তাদের সময় কাটানো, নাকি প্রত্যেক সপ্তাহে নিয়ম করে তাদের হোয়াটসঅ্যাপ পাঠানো, কল করা, দাদা কেমন আছেন স্যার একটু দেখবেন আমার ব্যাপারটা, এইটা পিআর? নাকি তাদের সঙ্গে একটু খাওয়া দাওয়া, আসলে বসা, সেটা পিআর? কি আমি জানি না। কি আমি আমি
মানে ক্যাম্পটা এখন অব্দি বুঝে উঠতেন কোন ক্যাম্পে গেলে পরে বেটার, সেটাও কি বোঝা যায় না নাকি?
না না আমি ওইসব না, আমি ঠিক বুঝি না। আর আমি কোনোটা ওসবের পক্ষপাতী নয়।
আচ্ছা
না, আমার কাছে দুটো পথ, নয় আমি আমার কোয়ালিটিটাকে কন্ট্রোল করবো বা কোয়ালিটিটাকে মেনটেন করবো, আর নয়তো পিআর করবো, দুটো একসাথে করবো না।
আচ্ছা,
আমি যদি আমার কোয়ালিটিটাকে মেনটেন করি, আমার গান, আমার রেয়াজ, আমার শিক্ষা, আমার সততা যদি আমি করি, তাহলে আমি একটা মানুষকে বলবো কেন? সবাই তো দেখতে পাচ্ছে আমি কি কি কোয়ালিটির কাজ করি, সবাই তো শুনতে পাচ্ছে আমি কি গান এত বছর করে এসেছি। আর যদি আমি ওটা করি তাহলে আমি গানের কোয়ালিটি নিয়ে ভাববোই না, আমি শুধু কি একটা করবো, যে একবার মাথা গলিয়ে দিতে পারলে আমার দশটা ছবি হয়ে যাবে, আমার একসাথে করার দরকার নেই।
হ্যাঁ, আর তারপর একটু অটো টিউনও ব্যাপারটা
আর এখন অটোটিউন আছে, এআই আছে, সব আছে, তাহলে আমি যে কোনো একটা করবো। আমি রেয়াজ করবো, কষ্ট করবো, খাটবো, প্র্যাকটিস করবো, নিজেকে তৈরি করে রাখবো, আবার লোককে লোকের পিছন পিছন তারা দেখবেন তারা দেখবেন করবো, এটাও করবো, এটা তো হয় না, যে কোনো একটা করবো।
তাহলে শিল্পীদের করতে হবে।
আমি কাউকে ছোট করছি না, কিন্তু সবার সাথেই ভালো সম্পর্ক আছে। আমি আমি মনে করি আমাকে নিয়ে যেটা হবে সেটা মানুষ ঠিক আমাকে ডেকে নেবে, কারণ আমার সাথে কারোর কোনো বিরূপ সম্পর্ক নেই, কোনো ঝগড়া নেই, কোনো দ্বিমত নেই, কিচ্ছু নেই। কিন্তু আমাকে দিয়ে যেটা হবে, কোনো ডিরেক্টর বা প্রডিউসার বা কেউ, সে তো আমাকেই বলবে যে এটা গাইবে কি, এটা নচিকেতা গাইবে কি, এটা অরিজিৎ সিং গাইবে। তিনি তো জানেন আমার কলেজে এত বছর হওয়ার পর তাকে তো বোঝাতে হবে না যে দেখুন আমি কিন্তু এই গানটা পারি, এই বলতে হবে কেন? এটা তো তাদের কল। আমাকে আমি যদি একটা সিনেমা বানাই, আমি তো বুঝতে পারবো কোনটা, কোন ছবিটা বুম্বাদার জন্য ভালো, কোন ছবিটা আবিরের জন্য ভালো, সেটা আমি বুঝবো। তার জন্য কি বুম্বাদা বা আবিরকে আমাকে বল, আমার পেছনে সারাক্ষণ লেগে থাকতে হবে, আমার একটা রোল দাও?
জানি না আমি, না আমি জানি না, আমি জানি না, আমার কোনো ধারণা নেই।
ইন্ডাস্ট্রি কি এরকম করতে হয়? ও আচ্ছা,
কিন্তু পিআরটা কি সেটা আমি জানি না। What is exactly the meaning of P R আমি জানি না সেটা।
বন্ধু হয়েছে পঁচিশ বছরের ইন্ডাস্ট্রিতে, ব্যক্তি জীবনের মানে স্কুল কলেজের নয়, ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না?
না, বন্ধু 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 খুব একটা হয় না, সবাই প্রফেশনাল কলিগস।
আচ্ছা,
কারণ আমি একটা সময় বন্ধুত্ব করে দেখেছি যে তারপর মানে বন্ধুত্ব চেষ্টাও করেছি বা খুব স্বাভাবিকভাবে, কারণ আমি খুব মফস্বলের ছেলে তো আমার মাইন্ডসেটটা একটু আলাদা। তো করতে গিয়ে দেখেছি যে আমি যেভাবে ভাবছি অন্যরা সেভাবে ভাবছে না, বা সেজন্য আমার মনে হয় যে একটা ওই প্রফেশনাল বন্ধুত্ব রাখাই ভালো। সবার সঙ্গে হাই হ্যালো, এর কিন্তু সবাই তো সামনে মুখে বুকে জড়িয়ে ধরলো, আসলে কিন্তু হৃদয়ে হৃদয়ে জড়িয়ে ধরে যে বন্ধুত্বটা বা যে নিঃস্বার্থ বন্ধুত্বটা, সেটা কিন্তু ইন্ডাস্ট্রিতে হয় না। আমি তো পুরোটা হতে দেখিনি, আমি জানি না, আমি বলতে পারবো না। কারণ বন্ধু সবাই বন্ধুত্বের সঙ্গে সমান, কারোর সাথে আমার ঝগড়া নেই, কারোর সাথে আমার কোনো ইয়ে নেই, কিন্তু সত্যি বন্ধুত্ব বলতে যে জিনিস সেটা খুবই কম আছে। বললেই ভুল বলবো, কলকাতাতেও আছে, কিন্তু সেটা খুবই কম।
না আমার প্রশ্ন ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে কিন্তু বন্ধু তাহলে
না, ইন্ডাস্ট্রি সবই কাজের ক্ষেত্রে যেটা, সব হ্যাঁ সব ওয়ার্ক ওরিয়েন্টেড আছে।
সব কাজ মানে আসো কাজ করো ব্যাস, তারপর যে যার মতো।
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ তার বাড়ির কোনো অনুষ্ঠানে আমি যাই, সে আমার বাড়িতে অনুষ্ঠান হলে খেতে আসে, ওই ওইটুকু বন্ডিং তো।
That is also very part part of P R kind of activity.
হ্যাঁ এবং হ্যাঁ ওই আমাদের একটা তো ফ্র্যাটার্নিটির মধ্যে বাঁচতে হবে কাউকে না কাউকে, সেইটা তো অবশ্যই আছে।
আর এই যে এখনকার জেনারেশন যারা নতুন গান শিখছে, যারা গান শিখতে এসে সবার আগে তাদের মানে মাথায় থাকে যে আমি রিয়ালিটি শোতে আগে যাব, আমি মঞ্চে দাঁড়াবো, মাইক্রোফোন নিয়ে গাই। তুমি কিভাবে দেখছো? কারণ তুমিও তো একটা সময় উঠে এসেছো গান গেয়ে, রিয়েলিটি শো নিয়ে তুমি উঠে আসো, কিন্তু আমার বক্তব্য তুমি তো গান শিখে দেন আজকে তুমি একটা জায়গায় এসেছো, কিন্তু আজকাল গান শিখতে আসার পরেই মা বাবাদের বা অভিভাবকদের জেনারেলি একটা চাহিদা থাকে।
আহ আমি তো রিয়েলিটির সঙ্গে উঠে আসিনি, ঠিক এইটাই একটা সমস্যা। ছেলে মেয়েরা কিন্তু যতটা বেশি ইন্টারেস্টেড, বাবা মায়েরা বেশি ভাবছে যে তাদের নিয়ে এটা করালেই বোধহয় তাদের প্রচুর ফাংশন হবে, তাদের প্রচুর নাম ডাক হবে। কিন্তু আমার পরের বছর যে নতুন উঠে আসবে, তার দ্বারা আগের বছর বা তার আগের বছর সে ওভারশ্যাডো হয়ে যাবে, তখন মানুষ তাদের ভুলে যাবে, এটা ভুলে যায়। কিন্তু ওই সাময়িক লোকের রাস্তায় বেরিয়ে সেলফি তুলছে কিংবা অটোগ্রাফ দিচ্ছে, সেটা সেটা একটা লোভে পরিণত হয়ে গেছে। রিয়েলিটি শোকে আমি কিন্তু কোনোদিনও খারাপ বলছি, এটা it's it's an experience, এটাকে জীবনের একটা অভিজ্ঞতা হিসেবে নেওয়া উচিত যে একটা রিয়েলিটি শোয়ে গেলে কত মানুষের সাথে দেখা হয়, কত মানুষের সাথে আলাপ পরিচয় হয়, কত মিউজিশিয়ানের কাছে কত কিছু শেখা। এই টাইম থেকে তুমি তোমার ভালো কিছু এক্সপিরিয়েন্স এবং কিছু শিক্ষা গ্যাদার করো।
মানুষের তোমার গান ভালো হচ্ছে কি না হচ্ছে তার একটা প্রমাণ তুমি পাচ্ছ যে আমার গলাটা অ্যাকসেপ্টেড কি না। তোমার গলা যদি সবাই ভালো লাগে তাহলে তোমাকে বাহ বেশ ভালো গাইছে, তার মানে কি তোমার আবার সবাই বলছে না ঠিক আছে ভালোই গায়, সেই দুটোর মধ্যে তো মানে একটা তফাৎ রয়েছে, মানে হ্যাঁ গুড, বিউটিফুল অ্যান্ড এক্সেলেন্ট, এই তিনটের যে তফাৎ সেটা নিজের মানুষের কাছে একটা প্রমাণিত হয়ে যায়।
একটা তফাৎ তো রয়েছে, একটা শুদ্ধ তফাৎ তো রয়েছে।
নিজেকে বুঝতে পারি যে what is exactly I am, মানে অ্যাসেসমেন্ট অফ my music, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং এত মানুষ, বড় বড় শিল্পীরা আসছে যাচ্ছেন, কলকাতায় আছেন, বম্বে আছে, তো তাদের যে অ্যাডভাইসেস গুলো সেগুলো তো বিরাট শিক্ষা। তো আমার মনে হয় এটাকে একটা পজিটিভ নিজে, মানে এটা দিয়েই আমার জীবন তৈরি হবে, আমি আর্টিস্ট হয়ে যাবো, এটা যারা মানে মনে করবে তারা ভুল করবে।
রাঘবদা, এই যে একটা সময় মৌলিক গান ভীষণভাবে এফএমে বাজতো, এখন তো মৌলিক গান তৈরি হয় না এবং
তৈরি হয়, তৈরি হয়, হ্যাঁ ইউটিউবে যায় বা ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াতে যায়, কিন্তু তৈরি আমরা রোজই করি।
সব ইউটিউবে যায়।
ভালো ভালো গান আমরা সবসময়, যারা মৌলিক গানের লোক, আমাদের জেনারেশন বলো, আমাদের পরের জেনারেশন নতুন ছেলেমেয়েরাও অনেক মৌলিক গান কিন্তু লেখা হচ্ছে, সুর হচ্ছে, গাওয়া হচ্ছে, কিন্তু তার প্রজেকশন হচ্ছে না। তুমি রেডিওর কথা বলছো, রেডিও জায়গাটা নিয়ে আমরা একটা একটা মুভমেন্ট চেষ্টাও করেছিলাম। আমরা সমস্ত এফ এম রেডিওকে আমরা অনুরোধও করেছিলাম যে কলকাতায় বসে যারা রেডিও চালাচ্ছেন, অথচ কলকাতার শিল্পীদের আপনারা রেগুলার নতুন গান কেন চালান না? তাতে তারা উত্তর দিয়েছিলেন যে আমাদের হেড অফিস কারো দিল্লি, কারো বম্বে, সেখান থেকে আমাদের পারমিশন নেই। আর সিনেমার গান, বাংলা সিনেমার কিছু কিছু গান চালানো হয়, তার কারণ প্রডিউসার টাকা দেয়,
ওকে,
সেই জন্যই চালানো। কিন্তু আমাদের পক্ষে তো গান তৈরি করে, গান প্রডিউস করে কোনো কোম্পানির আবার এক্সট্রা টাকা দিয়ে গান বাজানো, মানুষকে শোনানো, এটা তো অসম্ভব। এটা একটা regional market, it's very small market, এত টাকা কোথা থেকে বা সম্ভব হয়? কিন্তু তারা সেই কারণে আমাদের গান চালায়, একদম চালায় না বলবো না, কিন্তু সেটা খুবই মানে ওয়ান টু পার্সেন্ট। চব্বিশ ঘন্টা এফ এম চালিয়ে রাখলে হয়তো তুমি মৌলিক গান কারু, মানে আমাদের মতো সব আর্টিস্টদের, তুমি হয়তো দুটো কি তিনটে খুব বেশি শুনতে পারবে চব্বিশ ঘন্টায়। সেখানে পুরোনো রেট্রো, নতুন ফিল্মের হিন্দি গান, নতুন বাংলা গান, এগুলো অনেক বেশি বাজে। আমি জানি না এর পেছনে কি কারণ। একটা সময় ছিল আমার এফএম বলে একটা এফএম, যেটা উঠে গেল আনফর্চুনেটলি, তারাই একমাত্র দায়িত্ব নিয়ে প্রচুর গান, নতুন গান তাদের চ্যানেলে বাজাত, যেগুলো আমাদের গানকে জনপ্রিয় করতে প্রচন্ড হেল্প করেছে। এখনো আছে অনেকেই, হ্যাঁ ফ্রেন্ডস ফ্রেন্ডস না আমি মানে অবশ্যই বলবো ফ্রেন্ডস ফ্রেন্ডস এফএম আছে, ফ্রেন্ডস কিন্তু খুবই যখনই সুযোগ পায় তারা নতুন গান চালায়।
শিল্পী তৈরি হতে ভীষণভাবে হেল্প করেছে ইন্ডিভিজুয়াল আর্টিস্ট।
বিগ এফএম কখনো কখনো, বিগ এফএম বেসিক্যালি যদিও পুরোনো রেট্রো গানের চ্যানেল, সেখানে হয়তো ডিভোশনাল গান চলে, আমার রবীন্দ্রসঙ্গীত চলে, তো খুবই হাতে গোনা, মানে যেটা রেগুলার বেসিসে যে হ্যাঁ প্রত্যেক তুমি রেডিও চালালে প্রতি এক দু ঘন্টা অন্তর তুমি কারো না কোনো গান শুনতে পাচ্ছ আমাদের আর্টিস্টদের নতুন গান, মৌলিক গান, সেটা কিন্তু খুব আনফর্চুনেট সেটা হয় না, আমি জানি না কেন।
বাংলা মিউজিক ইন্ডাস্ট্রি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে? সেরকম ভাবে গান যেটা বারংবার লুপে বাজবে বা আমরা গুনগুন করবো একটা সময় হয়েছে, বাট এখন সেটা নেই। কি মনে হয় ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে আছে?
এক্সেসিভ প্রোডাকশন, এটা একটাই কথা কথা আমি ইন্টারভিউতে বলেছিলাম যে সুমনদার একটা গানের একটা লাইন ছিল কবি সুমনের, সাহিত্য মরে পুজো সংখ্যার চাপে। এই একটা লাইনই বুঝে নেওয়া যায় যে কি বলতে চাইছে। তো পুজো সংখ্যায় একটা লেখক সারা বছরে যদি দুটো পুজো সংখ্যায় লেখা দেন, তার যে সময়টা, তার যে চিন্তাটা, তার যে টাইমটা তিনি ভেবে ভেবে করতে পারবেন, সেই লেখা দুটোর কোয়ালিটি বাড়াতে পারবেন। তাকে যদি বলা হয় যে দেখুন আজকে এই ম্যাগাজিনে আপনার লেখা, সামনের মাসে কিন্তু ওই ম্যাগাজিনে একটা বড় উপন্যাস দিতে হবে, তারপরের মাসে কিন্তু ওই ম্যাগাজিনে আরো দুটো ছোট গল্প দিতে হবে, তার কোয়ালিটিটা কোথায় যাবে? তো ভাবারই সময় পাচ্ছে না। সবার বাড়িতে স্টুডিও, সবাই গান লিখছে, সবাই অনেকেই গানের সুর সুর দিতে পারে, তারা স্টুডিও রেকর্ড করে গান দূর দূর করে ছেড়ে যাচ্ছে। এবার সেইটার ভিতরে ভালো খারাপ তারা বিচারও করার জায়গায় নেই। তারা সবাই ভাবছে আমি যেটা করছি এটাই দারুণ। এবার মানুষ শুনছে, যাই শুনছে দেখছে, বেশিরভাগই তো মানে খুব বিলো অ্যাভারেজ, অর্ডিনারি, আবার ভালো গানও থাকছে। এবার কি হচ্ছে, মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে কোনটা ভালো কোনটা।
কোনটা নেবে কোনটা?
এবার হচ্ছে যখন একটা স্ক্রোল করতে করতে তিনটে খারাপ গান শোনার পরে চার নম্বরটা শুনলো না, চার নম্বরটাই কিন্তু দারুণ গান, চার নম্বরটা দারুণ গান বা সাত নম্বরটা দারুণ গান, মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে। তাহলে এবার কি হয়ে গেছে, আমরা যেমন একটা কোম্পানিকে রিকোয়েস্ট যেতাম, তাদের সঙ্গে সিটিং করতাম, তারা গান সিলেক্ট করতো, তারা আমার গান ভয়েস সিলেক্ট করতো, সুর কথা সিলেক্ট করতো, তারপর তারা রেকর্ডিং এর কথা ভাবতো। এখন তো সে কোনো ব্যাপার না, তোমার ইচ্ছে করলে তুমি কালকেই একটা গান লিখে সুর বানিয়ে নিজে রেকর্ড করে ছেড়ে দিতে পারো। সেই জিনিসটা যখন এত বাজারই হয়ে গেছে, তখন আর তাতে তুমি কোয়ালিটি খুঁজবে কোথায়? ওই খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো এখন ভালো গানের অবস্থা। কিন্তু হয়, আমরা কিন্তু ভালো গান করি, আমি নিজে গানের কারিগর বলে বলছি না, আমরা কিন্তু অনেকেই যারা আমরা মূল গান মানে মৌলিক গান বানাই, আমরা কিন্তু ভালো গান তৈরি করি। সেগুলো আমরা শ্রোতাদের শোনাতে পারি যখন আমাদের লাইভ শো হয়, তখন আমরা নতুন গান শোনাতে পারি, তখন আমরা মানুষের কাছে, ধরো এই কয়েক বছরের মধ্যে জানি তোমার হৃদয় আছে জনপ্রিয় হয়েছে, খুব ইচ্ছা হয় জনপ্রিয় হয়েছে, আচ্ছা এই যে কি ভালো গান ভরে দিলে প্রাণ, গানটা পপুলার হয়েছে, এগুলো তো মৌলিক গান, তো আমার নিজেরই লেখা নিজে সুর করা। তাহলে এই খারাপের মধ্যে তো মানুষের কাছে এটা হুক করেছে, তার মানে there is something different, সেখানে কিছু তো একটা কোয়ালিটি আছে এবং সেটা সুযোগ মতো মানুষকে শোনাতে হবে।
কিন্তু মানুষের কোনো দোষ নেই, মানুষ ভীষণ কনফিউজ, ভীষণ।
সাপোজ এত কিছু চলে আসছে।
মানে একটা খাবারের দোকানে ঢুকলে তুমি দেখলে পঞ্চাশটা রকমের খাবার, তুমি তিনটে হাত দিয়ে খেলে দেখলে তিনটেই কিরকম একটা গন্ধ, ভালো না খেতে বলে তুমি ঘর থেকে চলে যাচ্ছ। তুমি জানো না যে চার নম্বরটা কিন্তু দারুণ, চার নম্বরটা খাওয়ার মতো ধৈর্যই আর নেই তোমার, সেই মানসিকতাই নেই এবং পয়সা খরচা তো প্রশ্নই নেই।
হুম, হ্যাঁ, আমি ওটাই বলতে চাচ্ছি,
তুমি যদি একটা দোকানে ঢুকে প্রথম দুটো মিষ্টি দেখো টক, তুমি ধরে নেবে যে বাজে কথা, আর খাবেই না তুমি। তুমি জানোই না যে ছ নম্বরটা কিন্তু দারুণ ফ্রেশ। আমি জাস্ট একটা বস্তু দিয়ে একটা উদাহরণ দিলাম, বোঝালাম।
বুঝতে বোঝানো, হ্যাঁ একদম শেষের দিকে সেটা হচ্ছে এবার একটুখানি ছোটবেলায় সেই পায়েসে ধুলো মাখার জুতো ফেলে দেওয়া, সেটা খুব একটা মজার একটা ইনসিডেন্ট আছে, সেটা যদি একটুখানি বলে।
হ্যাঁ, আমার মজার ইনসিডেন্ট অনেক আছে, অনেক অনেক, আমার অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা তোমার মনে হয়, আমি এইটুকু জানি, যদি যেটা আমার মনে হয় প্লিজ যারা এই মুহূর্তে দর্শকরা দেখছেন বলেন
মানে আমি ছোটবেলায় অসম্ভব দুষ্টু বদমাইশ ছেলে ছিলাম, মানে ভীষণ দুষ্টু। এখনো আমার পাড়ার লোকজন বলে যে মানে রেকর্ড রেকর্ড দুষ্টুমি, কিন্তু সেটা দুষ্টুমি, সেটা মানে অসভ্যতা বা খুব অবস্টিনেট লোক, মানে বড়দের অসম্মান জাতীয় কিছু নয়। সেটা একদম আমরা গল্পের বইতে যে মানে আমার একটা গান আছে ডান পিঠে বলে, ওই গানটা শুনলে বুঝতে পারবে। ওই গানটায় আমার ছোটবেলার অনেকগুলো মানে ফেস ওই গানটার মধ্যে ধরা আছে।
প্লিজ। আচ্ছা
ওতে যে গানের লিরিক্স, গানটার নাম ডান পিঠে, ওই ডান পিঠে ছিলাম বলেই ওই ওই গানটা তৈরি করেছিল, ওই গানটার ভিতরে ওই ওই লেখাগুলো আছে।
আচ্ছা,
মানে আমি বলছি যে ধরো যেগুলো আমরা গল্পের রূপকথায় পড়েছি না, যে স্কুলের থেকে পেছনে দেয়াল বেয়ে বেয়ে নেমে চলে গেলাম, পালিয়ে গেলাম কখনো, বা পাশের বাড়ির হয়তো ফলের বাগান থেকে চুরি চুরি করে আপেল খাওয়া, এই আম আম খাওয়া, কিংবা দেখলাম যে কারোর বাড়িতে গিয়ে খেতে দিচ্ছে, বন্ধুর মা যেই ভেতরে গেছে টুক করে আবার না বলে আরো দুটো মাছ টুক করে নিয়ে প্লেটে নিয়ে নিলাম। এই যে দুষ্টুমিগুলো ছিল সেগুলো আমার নানা রকম ছিল। তো সে বলতে গেলে আর পুরো সময় চলে যাবে অনেক।
আরজিকর নিয়ে যে ঘটনাক্রম এখন চলছে রাজ্য রাজনীতিতে, কি বলবে তুমি?
বলার বক্তব্য মানে বলে কিছু হবে কি, আমার প্রশ্ন যেটা বলে কিছু হবে নাকি আমরা করে দেখাতে না পারি। যদি না করে দেখাতে পারি বা যদি আমরা সিরিয়াসলি এটাকে নিয়ে প্রোটেস্ট এবং তার ইমপ্লিমেন্টেশন না করতে পারি, কারণ আমি তো কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি রাজনীতি বুঝিও না, আমার কোনো ইন্টারেস্টও নেই, কিন্তু আমরা তো মানুষ, আমাদের বাড়িতে তো আমাদের পরিবারে মহিলারা আছে, মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কাকিমা, পিসিমা সবাই তো আছে। তো দিনে দিনে তো মানে ব্যাপারটা খুব একটা একটা সন্ত্রস্ত আতঙ্কের জায়গায় চলে যাচ্ছে।
আমার মানে বিনীত অনুরোধ, যারা এটাকে হ্যান্ডেল করছেন তারা সত্যি সত্যিটাকে একটু দেখুন, আয়নায় দাঁড়িয়ে বিচার করুন যে কি বিচার হওয়া উচিত। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবুন যে এটা আমার মেয়ের হয়েছে বা আমার বোনের হয়েছে, তারপর বিচার ব্যবস্থাটাকে কি করা উচিত এদের প্রতি এবং প্রত্যেকের প্রতি, সেটা বলিষ্ঠ কণ্ঠে বলুন। দেখবেন আপনার সারা পৃথিবী আপনাকে বাহবা দেবে, সারা পৃথিবীর মানুষ আপনাকে বাহবা দেবে যে আপনি একটা সলিড এবং একটা সৎ কাজ করেছেন, একজন মনুষ্যত্বের কাজ করেছেন। আমি এইটুকু বলতে পারি যে সত্যিকারের শাস্তি যেন সত্যি, মানে এই যে লোকে বলছে দৃষ্টান্তমূলক শাস্তি, অনেক ঘটনা ঘটে গেছে আমরা দেখেছি, তা জেলে আছে, পরে শুনলাম জেল থেকে বেরিয়েও গেছে, তারপর শুনলাম হ্যাঁ তার এমুক হবে, তার ডেথ পেনাল্টি হবে, অমুক তমুক, তারপর সব কিরকম যেন ধুলোয় চাপা পড়ে যায়। এই ধুলোয় চাপা পড়াটা যেন না পড়ে, এটা যেন তার একটা মানে সত্যিই তার বিচার হয়। এটা আমি প্রত্যেকের কাছে সত্য উদ্ঘাটন হোক এবং তার এমন শাস্তি হোক যাতে লোকে দুবার ভাবে এই ভয়ঙ্কর ঘটনার কথা।
সত্যের যেন উদ্ঘাটন হোক। বেশ, একদম শেষ, সেটা হচ্ছে যদি একটা তোমার গান দিয়ে আজকে যদি আড্ডা সেশনটা আমরা র্যাপ আপ করতে পারি, প্লিজ।
মাঝে মাঝে চেনা মুখ অচেনা লাগে, মাঝে মাঝে কেনা সুখ অজানা লাগে, মাঝে মাঝে মনে হয় আর মাঝে থাকা নয়, মাঝে মাঝে মনে হয় আর মাঝে থাকা নয়, সামনে গিয়ে আসি সবার আগে, মাঝে মাঝে চেনা মুখ অচেনা লাগে।
Thank you, খুব ভালো থেকো, আরো তোমার পুরো জীবন আরো আগামীতে আরো প্রচুর এরকম সুরে সুরে থাকো, সুরে সুরে আরো আমাদেরকে প্রচুর নতুন গান উপহার দাও, এরকম শুনি।
Thank you, thank you so much, thank you. বাস, thank you so much, thank you.
R এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।